নমস্কার বন্ধুরা, Tumpasana Sweet Short ব্লগে সবাইকে welcome বন্ধুরা। তো আমি এসেছি এখন বাবার বাড়িতে, আর এখন বাবার বাড়িতে এসে এখন রান্না করবো বন্ধুরা। দেখতে পাচ্ছ এই দেখো বাড়িতে তোলা, বাড়িতে কুমড়ো ফুল নিয়ে এসেছি, বড়া করবো এই দেখো ডাল দিয়ে। আর মাছ ধরেছে বাবা, মাছ দিয়ে এই তরি দিয়ে ঝোল করব, আর এই চিংড়ি মাছ দিয়ে এগুলো চচড়ি করবো। সব কিছু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। তো পুরো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে বন্ধুরা, খুবই ভালো লাগবে।
এই দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো মাছ বাবা ধরেছে, এখন আমি কাটবো, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তো পুরোটা দেখতে থাকো।
বন্ধুরা মাছটা আমি হাতে করে ধরে তুলে তোমাদের দেখাবো, তো দেখতে থাকো কত বড় মাছ বাবা ধরেছে। তো এই দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছ এখন আমার হাতে মাছ। এটা কি মাছ বলে আমি ঠিক জানি না, রুই মাছ না কি মাছ বলে আমি ঠিক জানি না। এইটা দেখতে পাচ্ছ বাবা ধরেছে আমাদের। এই দেখতে পাচ্ছ আমি এখন পুকুর ঘাটের কাছে মাছ কাটছি। তো একটু ছাই নিয়ে নিচ্ছি, ছাই দিলে মাছটা হাতে স্লিপ করে না, মাছের গায়ে লালা টাইপের জিনিস লালা টাইপের থাকে তো সেই জন্য। তো এখন সব মাছগুলো বালতি থেকে চুপড়িতে করে সব কিছু ঢেলে নিচ্ছি, জলে ছিল তো। আর এই দেখো তার সাথে কতগুলো মৌটি মানে চুমো মাছ পড়েছে, তার সঙ্গে একটা মৌটি মাছ পড়েছে। তো এই চুমো মাছগুলো ওই উচ্ছে দিয়ে চচ্চড়ি করবো, তোমরা তো বুঝতে পেরেছো দেখেই। আর এখন মাছটাকে আমি কেটে নিব। দেখতে পাচ্ছ আমরা এখন বটিতে করে, আমরা বটিতে মাছ কাটি, দেখতে পাচ্ছ এখন আমি সুন্দর করে বটিতে করে মাছটা কেটে নিচ্ছি। তারপরে পুকুরে গিয়ে মাছটাকে ধুয়ে নেব। তো তোমরা দেখতে থাকো, আর পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাবে বন্ধুরা। ভালো লাগলেও কমেন্ট করে জানাবে, খারাপ লাগলেও কমেন্ট করে জানাবে বন্ধুরা, প্লিজ সবাই। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তো সবাই ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, যাতে আমার ভিডিও নোটিফিকেশানটা আগে তোমাদের কাছে পৌঁছায়, তার জন্য সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো বন্ধুরা। তো দেখতে পারলে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাছ কাটা হয়ে গেছে। দেখতে পাচ্ছ চার খড় করেছি, যে আমরা চারজন খাবো, আমি আর মিষ্টুর আর তোমার আমার বাবা আর একটা আমার দিদির মেয়ে তার মামার বাড়ি মানে আমার বাবার বাড়িতে থাকে। তো এই চারজন মিলে খাবো। তো বড় মাছটা তো কাটা হয়ে গেল, এখন দেখতে পাচ্ছ ওই চুমু মাছগুলো আমি আস্তে আস্তে করে বাকিগুলোও কেটে নেব। আর দেখতে পাচ্ছ এখন খোলসটা মাথাটা কেটে খোলসটা ছাড়িয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ এই পুকুরটা, এই পুকুরে জাল ফেলেছিল, আরও দুটো পুকুর আছে, তিনটে পুকুরের মধ্যে জাল ফেলে এই মাছ পড়েছে, কারণ বর্ষার সময় তো এখন পুকুরে জল ভর্তি, সেই জন্য ভালোভাবে মাছ পড়তে চায় না বন্ধুরা। তাই এই কটা মাছ পড়েছে, এগুলো দিয়ে আমরা এই বেলার মতন খাওয়া দাওয়া করব। আর কি কারণে আমি বাবার বাড়িতে এসেছি রান্না করছি সেটাও তোমাদের বলবো, তোমরা দেখতে থাকো, ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণ বুঝতে পারবে। তো এখন আমার মাছ কাটা হয়ে গেছে, এখন দেখতে পাচ্ছি আমি পুকুরে যাচ্ছি মাছটাকে ধুতে। তো জলে করে ভালো করে ধুয়ে নেবো, আইস থাকে তো সেই জন্য। আর এই পুকুরটা একটু স্নানগুলো এত ছোটো ছোটো তো খুবই অসুবিধা হয় নেমে মাছটা ধোয়ার জন্য খুবই অসুবিধা হয়। তার মধ্যে পুকুরে আমার বাবা ছেড়ে রেখেছে ওই যে কাঁকড়া বলে, সন্দ্রা কাঁকড়া বলে, ওইগুলো ছেড়ে রেখেছে। সে কি ভয় লাগে বন্ধুরা, যখনই মাছ ধুতে আসি ওদের তো ওই মাছে তো আইস আইসা টাইপের গন্ধ করে, ওইগুলো জানে কি ভয় লাগে আমার মাছ ধুতে বাবাদের বাড়িতে। তো এখন আমি মাছটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি জলে, পুকুরের জলে। তো আস্তে আস্তে করে বন্ধুরা পুকুরের জলে করে মাছটা ধুয়ে নিই, তারপরে আবার মাছটা ধুয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা খুব তাড়াতাড়ি। তো মাছটা এখন ভালোভাবে ধুয়ে নিই পুকুরে। তারপরে এই দেখো বন্ধুরা মাছটা ধুয়ে নিয়ে এসে এখন উনান টুনান ধরিয়ে তারপরে রান্না করতে বসে গেছি বন্ধুরা। তো এখন দেখতে পাচ্ছ ওই চিংড়ি মাছগুলো ভালো করে তেলে ভেজে নিচ্ছি, চচ্চড়ি করব সেই জন্য। আর আজকে আমার ক্যামেরাম্যানটা কে জানো বন্ধুরা? আজকে তো আমার ক্যামেরাম্যানটা হচ্ছে আমার দিদির মেয়ে। ও সব কিছু তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, ওকে বলে বলে দিচ্ছি আর ও তোমাদের দেখিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছ এখানটা আছে উচ্ছে কুঁদলি আলু দিয়ে চচ্চড়ি করবো ওই চিংড়ি মাছগুলো। বাবা চচ্চড়ি খেতে খুবই ভালোবাসে।
তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর আমি রান্না করছি কেন জানো বন্ধুরা? কারণটা হচ্ছে গিয়ে আমি রান্না করার কারণটা হচ্ছে আমার মা বাড়িতে নেই, কারণ আমার বৌদি ভাই প্রেগনেন্ট ছিল, তোমরা দেখেছো এর আগে অনেক ভিডিও, যারা সাত বখনের ভিডিও দেখেছো, সেই জন্য আমার বৌদি ভাইয়ের ডেলিভারি হবে, সেই জন্য মা গেছে বৌদি ভাইকে নিয়ে হাসপাতাল হাসপাতালে হাসপাতালে।
হুম, ছবি কিরকম তুলবো? মাঝখানে
তো সেই জন্য আমি এসছি বাবার বাড়িতে, গরু ছাগল আছে সব কিছু দেখাশোনা করছি, রান্না বান্না বাবা খাবে, তারপর গরু ছাগল আছে, মুরগি আছে, সব কিছু আমার উপরে দায়িত্ব বন্ধুরা। কাছাকাছি বিয়ে হয়েছে তো তাই দায়িত্বটা আমার উপরে পড়েছে, আর বাকি দিদিরা ওরা সব বেঁচে গেছে বন্ধুরা। তো কোনো ব্যাপার না, যেখানটা যাও মেয়ে মানে কর্ম করে খেতে হবে বন্ধুরা। সে বাবার বাড়ি বলো দিদির বাড়ি বলো সবার বাড়িতে বসে খাওয়া যায় না বন্ধুরা। দিদি কাজ করবে, দিদি বাড়িতে গিয়ে বসে থাকবে, একটা নিয়ে একটা কাজ করতে হবে, সেই হচ্ছে ব্যাপার।
তো এই দেখো চচ্চড়িটা
নারী মানে সব কাজ করতে হবে দশভূজার মতন।
এখন ডালটা বেটে নিয়ে আসবো।
তো এখন দেখতে পাচ্ছি বন্ধুরা চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। আর একটা সুখবর বন্ধুরা, আমার বৌদি ভাইয়ের বাচ্চা হয়ে গেছে। তো এখানটা হয়নি, আমাদের গঙ্গাসাগরের বাড়ি, আমার বৌদি ভাইয়ের বাচ্চা হয়েছে, কাপ দিবে সিজার করে।
চলো এখন ডালটা বেটে নিয়ে আসি।
তো আমার মানে আমার বৌদি ভাইয়ের ছেলে হয়েছে, তো আমি তো পিসি হয়েছি, খুব খুশি হয়েছি, আমার ভাইপো হয়েছে, তো
শিল আছে, আসো দেখাবো।
সরো।
তার জন্য তো আমি খুবই খুশি। তো আমি এখনও আমার ভাইপোকে দেখতে যাইনি, মোবাইলে দেখেছি।
এখানটা ডালটা বেটে নেবো, বড়া হবে।
তো যখন যাব কাকদ্বীপে দেখা করতে তখন সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাবে বন্ধুরা। আমরা গ্রাম অঞ্চলে থাকি গরিবের মতন, তো সব কিছু একটু অপরিষ্কার লাগতে পারে, তো তার জন্য সবার কাছে ক্ষমা চাইছি। আর এখন দেখতে পাচ্ছি ওই ডালটা বেটে নিচ্ছি। আর আমাদের বাড়িতেই কুমড়ো ফুল, মানে কুমড়ো গাছে হয়েছিল, তুলে নিয়ে এসেছি, বড়া খাবে বাবা বললো কুমড়ো ফুল দিয়ে বড়া কর, খুব ভালো লাগে খেতে। তো কালকেরও বড়া করেছিলাম, কালকে ভিডিও করতে পারিনি, তো আজকে সেই জন্য ভিডিওটা করছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। কালকে আমার দিদিভাই স্কুল গেছিলো, দিদির মেয়ে, সেই জন্য ক্যামেরাটা ধরে দিতে পারেনি। তো এখন দেখতে পারলে একে একে ডালের বড়াটা বেটে নিয়েছি, বলতে ওই ডালটা বেটে নিয়েছি। এখন দেখতে পাচ্ছি আমার চচ্চড়িটা হয়ে এসেছে বন্ধুরা। তো এখন সে একটু যাবে, তো কলে যাবে জল আনতে বন্ধুরা। তো সেই জন্য আর ভিডিওটা আর সম্পূর্ণ রান্নাটা, বাকি রান্নাগুলো তোমার সাথে শেয়ার করতে পারছি না বন্ধুরা। তো রান্না বান্না করে একদমই আসছি বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করব কি রান্না করলাম। তো তো কিছু করার নেই বন্ধুরা, তোমাদের সাথে পারতাম শেয়ার করতে, কিন্তু কি বলতো দিদির মেয়েটা একটু যাবে কলেজ, সেই জন্য আর তোমাদের সঙ্গে বাকির বাকিটা শেয়ার করতে পারলাম না। প্লিজ সবাই একটু প্লিজ বেশি বেশি করে আমার ভিডিওটা দেখো, লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো, ভালোবাসা দিও, সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা খুবই প্রয়োজন। আর অনেকেই আমার ভিডিও খুবই পছন্দ করে দেখতে, সেই জন্য আমি আমার বাড়িতে কি করি না করি ব্লগ ভিডিওটা তোমাদের দেই। আর এখন দেখতে পাচ্ছ এটা বাবার বাড়িতে টিনের ঘরে রান্না করছি, তো ভীষণ গরম লাগছে বন্ধুরা, দেখতে পাচ্ছ গোটা ঘেমে গেছি। তো চলো রান্নাটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে বন্ধুরা। তো রান্না বান্না করে এখন দেখতে পাচ্ছ খেতে বসে গেছি। তো প্রথম বাবাকে খেতে দিয়েছিলাম, দিয়ে গরু ছালো গরু ছাগল ছিল তাদেরকে খেতে দিয়ে এলাম, বাবার খাওয়া হয়ে গেছে, দিয়ে উঠে চলে গেল। এখন দেখতে পাচ্ছ আমি খাচ্ছি, আর আমার দিদির মেয়েটা দেখতে পেলে ওই হচ্ছে আমার দিদির মেয়ে, ও খাচ্ছে। আর ওই যে দেখতে পাচ্ছ মাছের এই দেখো ওই যে কুমড়ো ফুল দিয়ে বড়া করেছি বন্ধুরা, খুবই ভালো লাগে খেতে। আর মাছের চচ্চড়ি করেছি, অনেকটা আমার খাওয়া হয়ে গেছে, তারপরে ভিডিওটা করছি, কারণ বাবা ছিল তো বাবা ভিডিও করা পছন্দ করে না আমার বাবা, তো সেই জন্য ভিডিও করতে আর করতে পারিনি, তাই অনেকটা খাওয়া হয়ে গেল। আর কুমড়ো ফুলের বড়া সবারই কার কার ভালো লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমার তো খুবই ভালো লাগে কুমড়ো ফুলের বড়া খেতে বন্ধুরা। আর এই দেখো চিংড়ি মাছ, সেই টেস্টি হয়েছে, ঝাল ঝাল করেছিলাম বন্ধুরা, খুবই সুন্দর হয়েছে খেতে, দারুণ হয়েছে বন্ধুরা। তো চলো বন্ধুরা টাটা বাই বাই। আর ভিডিওটা বড় করবো না, এখানে শেষ করছি। পুরো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। তো আবার দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও বন্ধুরা।